আমার স্বাক্ষর নেওয়ার পরেই হচ্ছে এই মামলাটা রায়ের দিকে যাবে। তবে শুধু এই একটি মামলাই নয়, এটা হয়তো রাজনৈতিকভাবে এটা আমরা একটা ন্যায় বিচার পাবো, কিন্তু
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও তোলপাড়। আলোচনার কেন্দ্রবিন্দুতে এক বহুল আলোচিত মামলা। জুলাই অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে চলছে বিচার। গত মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে উপস্থিত হয়ে এক চাঞ্চল্যকর ঘোষণা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, শেখ হাসিনার মামলায় হয়তো আমিই শেষ সাক্ষী। তবে এদিন তার সাক্ষ্য গ্রহণ হয়নি, কারণ আগের সাক্ষী দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানের জেরা তখনও শেষ হয়নি। প্রসিকিউশন জানায়, আশা করা হচ্ছে আগামীকালই ট্রাইব্যুনাল নাহিদ ইসলামের জবানবন্দি গ্রহণ করবে। জুলাই আন্দোলনের অন্যতম নেতা নাহিদ ইসলাম বলেন, অভ্যুত্থানকালে ছাত্র জনতার ওপর যে নৃশংসতা চালানো হয়েছিল তার ন্যায় বিচার পাওয়াই ছিল প্রথম দাবি, আর এখন সেই বিচার যেন আর বিলম্বিত না হয়। তিনি আরও যোগ করেন, তার সাক্ষ্যের পর মামলাটি রায়ের দিকে যাবে। তবে শুধু এই একটি নয়, সারা দেশে আরও একাধিক মামলা চলমান রয়েছে। নির্বাচনের পরও যাতে এ বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত না হয়, এজন্য সকল রাজনৈতিক দলের ইশতেহারে একটি স্পষ্ট রোডম্যাপ থাকা জরুরি। এ মামলায় ইতোমধ্যে সাক্ষ্য দিয়েছেন ৪৬ জন। ট্রাইব্যুনাল এর আগে সাবেক আইজিপি মামুনের আবেদন মঞ্জুর করেছে অ্যাপ্রুভার অর্থাৎ রাজসাক্ষী। শেষ সাক্ষ্য, শেষ জবানবন্দি, তারপরে কি রায়? বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এই রায় হতে পারে এক নতুন মোড়। শেখ হাসিনার মামলায় শেষ সাক্ষী নাহিদ ইসলাম। পুরো জাতি এখন তাকিয়ে আছে ট্রাইব্যুনালের সিদ্ধান্তের দিকে। তানভীর হাসান, দৈনিক গণকণ্ঠ।